যেই সমস্ত মা বোনদের জরায়ু নিচে নেমে গেছে, এই জরায়ুটা কাদের নিচে নেমে যায় এবং জরায়ুটা নিচে নেমে গেলে কি কি সমস্যা হতে পারে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যে সমস্ত মা বোনদের বয়স চল্লিশ কিংবা পঞ্চাশ হয়েছে এবং নর্মালে দুই তিনটি সন্তান জন্ম দিয়েছেন, এই সমস্ত নারীদের অনেক ক্ষেত্রে দেখা যায় জরায়ুটা নিচে নেমে যায়। আবার অনেক সময় অল্প বয়সের মেয়েদেরও জরায়ুটা নিচে নেমে যেতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্যা যে কোনো বয়সের মা বোনদেরকে দিতে পারেন। যেই সমস্ত মা বোনদের অ্যালার্জি, অতিরিক্ত হাঁচি দেওয়ার কারণে অনেক সময় জরায়ুটা নিচে নেমে যায়। আবার অনেক সময় দেখা যায় তিন চারটি সন্তান নর্মালে ডেলিভারি দেওয়ার কারণে মাসিকের রাস্তায় আঘাত লাগার কারণে জরায়ুটা নিচে নেমে গেছে। আবার কেউ উপর থেকে নিচে পড়ে গেছে, আঘাত পেয়েছে, এই সমস্ত কারণে অনেক সময় জরায়ুটা নিচে নেমে যায়। তো এই জরায়ু নিচে নেমে গেলে সমস্যাগুলো কি কি হয়? যাদের জরায়ুটা অনেক বেশি নিচে নেমে যায় তাদের সহবাস করতে সমস্যা হয়, স্বামী স্ত্রী একসাথে থাকতে তাদের অনেক বেশি সমস্যা হয়। আবার অতিরিক্ত জ্বালা যন্ত্রণা হয়, ব্যথা হয় এবং পেশাব করলে পেশাবটা ক্লিয়ার হয় না। তো পেশাব ক্লিয়ার না হওয়ার কারণে অনেক সময় পেশাবটা আটকে থাকার কারণে কিডনিতে অনেক সময় সমস্যা হতে পারে, অনেক সময় স্রাব যেতে পারে, এমনকি রক্তস্রাবও যেতে পারে। তো রক্তস্রাব অনেক দিন যাওয়ার কারণে আলসার হতে পারে। তো এই জরায়ুটা যদি নিচে নেমে যায় তা আপনার অনেক সমস্যা হতে পারে। তো এই সমস্যাগুলো থেকে আপনি আমাদের এই ঔষধগুলো যদি সেবন করেন তাহলে আলহামদুলিল্লাহ আপনারা সকলেই এই জরায়ুর সমস্যা থেকে চিরমুক্তি লাভ করতে পারবেন। এই ঔষধটি প্রায় তিরিশটি গাছের শিকড় এবং বিশটি গাছের পাতা দ্বারা এই পাউডারটি তৈরি করা হয়েছে। এই পাউডার যদি আপনি সেবন করেন তাহলে আপনার জরায়ুটা স্বাভাবিক জায়গায় ফিরে যাবে, জরায়ুটা উপরের দিকে উঠে যাবে। তার পাশাপাশি আমরা আরও কয়েকটি ঔষধ দিয়ে থাকি। একটি ঔষধ আমরা সকালে খাবারের পর দিয়ে থাকি, আরেকটি ঔষধ দিয়ে থাকি রাতের খাবারের পর খেতে হয়। তার পাশাপাশি আমরা আরও একটি ঔষধ দিয়ে থাকি পাউডার, সেটি রাতের খাবারের পর খেতে হয়। গাছের কিছু ফুল দিয়ে থাকি, এই ফুল চার মতো সিদ্ধ করে সেবন করতে হয়। তার পাশাপাশি আমরা আরও একটি গাছের বিচি দিয়ে থাকি, সেবন করতে হয়। এর পাশাপাশি আমরা আরও একটি গাছের বিচি দিয়ে থাকি, সেটিও সেবন করতে হয়। এর পাশাপাশি আমরা আরও একটি গাছের এরকম বিচি দিয়ে থাকি এবং আরও একটি গাছের শিকড় দিয়ে থাকি। এইভাবে আমরা প্রায় আট দশ প্রকারের ঔষধ আপনাদেরকে এই জরায়ু সমস্যার জন্য দিয়ে থাকি। আমাদের এই ঔষধগুলো যারা সেবন করেছেন ইতিমধ্যেই আলহামদুলিল্লাহ তারা সকলেই পরিপূর্ণ সুস্থতা লাভ করেছেন। আমাদের এই ঔষধগুলো সম্পূর্ণ গাছন্ত ন্যাচারাল, এখানে কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয়নি। তো আলহামদুলিল্লাহ আমাদের এই ঔষধগুলো যারা সেবন করেছেন তারা সকলেই জরায়ু সমস্যা থেকে তারা পরিপূর্ণ সুস্থতা লাভ করেছেন। যাদের মাসিকের সমস্যা তারাও পরিপূর্ণ সুস্থতা লাভ করেছেন। যাদের অতিরিক্ত স্রাব যায়, সাদা স্রাব বা রক্ত স্রাব যায়, তাদেরও এই সমস্যাটা সমাধান হয়ে গেছে। তো আপনারা চাইলে আমাদের এই ঔষধগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে ফোন করুন zero one nine six five nine four seven nine seven four. এ নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা রয়েছে। দেশ এবং প্রবাস থেকে চাইলেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই ঔষধগুলো অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং এই ঔষধগুলোর মূল্য একেবারেই কম, যে কোনো পর্যায়ের মানুষ এই ঔষধগুলো আপনারা সংগ্রহ করে সেবন করতে পারবেন। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় আপনাদের সেবা দান করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাকে নেক হায়াত দান করেন, আমিন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।